পাঁচ প্রকার নারী যতই নামাজ পড়ুক তাদের নামাজ মাথার এক হাত উপরে ওঠে না। তারা যদি সারাদিন সেজদায় পড়ে থাকে তবুও তাদের নামাজ কবুল হয় না। কাবা ঘর ধরে দোয়া করলেও তারা যদি এই অপরাধগুলোর সাথে জড়িত থাকে তাহলে তাদের ওই ইবাদতগুলো কবুল হয় না। খুব মারাত্মক একটা বিষয়। তার মধ্যে এক নাম্বার হচ্ছে যেই নারীরা শরীরে পারফিউম ইউজ করে ঘরের বাহিরে যায়, ঘরের পরিবেশে সে পারফিউম ইউজ না, শুধু পারফিউমের মধ্যে ডুব দিয়ে থাকলে কোনো যায় আসে না তার হাজব্যান্ডের কাছে, বাট ঘরের বাহিরে সে যদি পারফিউম ইউজ করে যায়, যে পারফিউমের ঘ্রাণ অন্য পুরুষের নাকে পৌঁছায়, এটা খুবই মারাত্মক। এবং আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোনো নারী যদি ঘরের শরীরের মধ্যে সুগন্ধি ব্যবহার করে, এই সুগন্ধির ব্যবহার করে ঘরের বাহিরে সে পৌঁছালো, যত পুরুষের নাকে এই সুগন্ধি পৌঁছাবে প্রত্যেকজন পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করার গুনাহ ওই নারীর আমল নামে আল্লাহ উঠিয়ে দেয়। নাউজুবিল্লাহ, কত মারাত্মক একটা বিষয়। এক নাম্বার পারফিউম ব্যবহার করা। দুই নাম্বার হচ্ছে কোনো নারী যদি, নারীর উপর যদি তার স্বামী অসন্তুষ্ট থাকে শরীয়ী কোনো কারণে, ও কোনো শরীর কারণে যদি তার স্বামী অসন্তুষ্ট হয়, যতক্ষণ স্বামী সন্তুষ্ট না হয় ততক্ষণ পর্যন্ত ফেরেশতারা তাকে লানত দেয়। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোনো রাতে যদি তার স্বামী বৈধ কোনো কারণে তার স্ত্রীকে ডাকে, আর স্ত্রী যদি কোনো ওজোর ছাড়াই স্বামীকে সাড়া না দেয়, ওই স্ত্রীর উপর সারা রাত পর্যন্ত ফেরেশতারা লানত বর্ষণ করতে থাকে। আল্লাহর হাবিবের হাদিস এটা। এই জন্যে স্বামী অসন্তুষ্ট যেন না থাকে শরীর কোনো কারণে, এটা কিন্তু খুব মারাত্মক বিষয়। তিন নাম্বার হচ্ছে সতর যদি কোনো নারী উন্মুক্ত করে ঘুরে বেড়ায়, অর্থাৎ সে তার সতর প্রদর্শন করে বেড়ালো, তার শরীরের অবয়ব দেখালো, সে বাহিরে বেপর্দা হয়ে সে ঘোরাফেরা করলো, এরকম কোনো নারী যদি হয় তাহলে ওই নারীকে যত পুরুষ দেখে প্রত্যেক পুরুষের সাথে গুনার গুনাহ তার মানে জেনা করার গুনাহ তার আমল নামায় ওঠে। এটা মারাত্মক একটা বিষয়। এই জন্য সতর উন্মুক্ত করে যদি বাহিরে পরিবেশে করে, পাশাপাশি নামাজের ক্ষেত্রেও যেটা, সেটা হচ্ছে নামাজের মধ্যে যদি সতর ঠিক না থাকে, এই সতর বাহিরেই শুধু উন্মুক্ত না, নামাজের মধ্যে সতর ঠিক রাখতে হয়। কিভাবে? একজন নারী যখন নামাজে দাঁড়াবে তখন শুধু তার মুখমণ্ডল খোলা থাকবে আর হাতের কবজি খোলা থাকবে, পায়ের পাতা, আর বাকি পুরোটা কভার হতে হবে। এই ক্ষেত্রে যদি তার যখন এমন কোনো থ্রি পিস পরলো অথবা জামা পরলো যে সেজদা দেওয়ার সময় হাতের কবজি থেকে একটু উপরে উঠে যাচ্ছে, অথবা প্লাজো পরে অনেক মেয়েরা তাদের বাতাসের কারণে পায়জামা একটু উপরে উঠে যাচ্ছে, এরকম যদি হয় যেটার কারণে টাকনু থেকে উপরে উঠে যায় অথবা হাতের কবজির উপরের অংশ উঠে যায়, তাহলে কিন্তু এটার মাধ্যমে তার নামাজ হবে না, নামাজ কবুল হবে না। এজন্য নামাজের হিজাব বর্তমান বের হয়েছে, এগুলো পড়ার চেষ্টা করবেন। এরপরে চার নাম্বার হচ্ছে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে চার নাম্বার, আপনি যদি এমন হয় নেল পলিশ ব্যবহার করেন নামাজের ক্ষেত্রে, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ নেল পলিশ ব্যবহার বর্তমানে এমন হয়, এমন একটা আবরণ পরে আপনি যে অজুর পানি, অজুর পানি কিন্তু পৌঁছায় না, সেক্ষেত্রে আপনার অজু হবে না, আর অজু অজু না হলে তো নামাজ হওয়ার প্রশ্নই আসে না। পাঁচ নাম্বার হচ্ছে আত্মীয়তার সম্পর্ক যদি ছিন্ন করে কোনো নারী, ওই নারীর ইবাদত কবুল হয় না। এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু এটাই বলেন, আল্লাহর হাবিব বলেছেন যে কোনো ব্যক্তি যদি